দাম চাইতেছেন কত? এটার দাম কত চাইছেন ভাই? 180।
দাম বলতেছে ভাই, বেশি কয় না ভাই।
কত কয়?
180।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা এসেছি একটি ঐতিহ্যবাহী গরুর হাটে, যে হাটে গরুর কেনাবেচা চলে। এখন kurbani ঈদ উপলক্ষে এখানে স্পেশাল ভাবে গরুর হাটের আয়োজন করা হয়েছে, যেখান থেকে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরু এখানে রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে গরুর হাটটা একটু ঘুরে ফিরে দেখব, কি কি ধরনের গরু আছে, এটা নিয়ে আজকে ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই হাটের প্রবেশের মুখে এখানে প্রচুর মানুষের আনাগোনা, যেখানে যারা প্রত্যেকেই একটাই টার্গেট, এটা হচ্ছে হাটে যাওয়া। কেউ গরু কিনতে, কেউ ছাগল কিনতে, কেউ গরু বিক্রি করতে, কেনা বেচা করার উদ্দেশ্যে আসলে মানুষজন এখানে যাতায়াত করে থাকে। তো চলুন হাটের ভিতরে একটুখানি যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, প্রথমে আসি এই হাটটির লোকেশন নিয়ে। জামালপুর এবং শেরপুর জেলার মাঝখান দিয়ে যে ব্রহ্মপুত্র নদটি বয়ে গিয়েছে, ব্রহ্মপুত্র নদের পাড়ে এই হাটটির অবস্থান। সাপ্তাহিক শনি এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকলেও সারা বছর বেচা কেনার পর kurbani ঈদ উপলক্ষে প্রায় 10 থেকে 15 দিন আগে থেকেই হাটটি ঈদ উপলক্ষে গরু কেনাবেচা শুরু হয়ে থাকে। এই হাটটি জামালপুর জেলার সবচেয়ে বড় হাটগুলোর মধ্যে একটা হাট। সারা বছর গরু এবং ছাগল পাশাপাশি জায়গায় বিক্রি করলেও ঈদ উপলক্ষে গরুর জায়গা আলাদা, ছাগলের জায়গা আলাদা করে করা হয়েছে। জামালপুর জেলার বাসিন্দারা এই হাটটিকে ফেরিঘাট হাট নামেই ডেকে থাকে।
কতজন মানুষ একটা গরু ধরে আছে। বিশাল আকারের গরু এটা, আসলে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে মোটামুটি বেশ বড় আছে। বিশাল আকারের বিদেশি গরু একসাথে তিনটা গরু রাখা হয়েছে এখানে।
এটা কত চাই ভাই? খরচ কত? হ্যাঁ, কত চাই?
কত কোনটা নেবেন আপনি? তিনটা আছে।
দেশি গরু না ভাই? পুরোটা নিজেদের পালন করা, আপনাদের নিজেরাই পালন করছেন নাকি? কয়টা গরু আনছেন? এই দুইটাই আনছেন? তিনটাই আনছেন? এটার দাম কেমন হয়েছে আপনার? দাম কেমন হয়েছে? 1,20,000 পর্যন্ত দাম হয়েছে। চাইতেছেন কত? 1,40,000। তারপরে নিতেছে না মানুষে? বিশাল বড় সাইজের লাল আকারের গরু এটা। তো দাম কত চাইছেন ভাই? 2.5 লাখ। দাম করছে কত? মাত্র এত কম কয় কে? এর চেয়ে তো ছোট গরু তো দেখে এলাম যে 1,20,000 বলে দাম করছে ওই পাশে।
30-40 হাজার যায় না।
বুঝতে
গরু বেচা হাম না, কোন আড়াই করা হাম না, তাহলে কি
কে গরু বেচা পান না কে?
আমরা দাম নাই না গেছে বেচি
এটা নিয়েছেন আপনি? কত দাম চাইতেছেন?
কই
দাম চাইতেছেন কত?
কি চামু হয়েছি না চামু কার কাছে
এই আমি হইস করলাম, কত দিয়ে বেচবেন?
2.5 লাখ দেন।
2.5 লাখ।
হ্যাঁ না,
কেউ দাম করে নাই বোন তো? তাহলে তো মুশকিল, এত বড় গরু ঈদের আগে বেচা হবই
আর মিজা কথা খাবার দাম খেতে
না। বড় সাইজের গরু আছে, দেশি না?
বেশি পালের বাছুর আমরা খালি ক্যামেরা করে নিয়ে যাবাই।
ক্যামেরা করে নিয়ে।
এই পর্যন্ত যতগুলি গরু দেখলাম এটা মোটামুটি বড় আছে, কালো গরু, বিশাল লম্বা সাইজ। এটা কি ক্রস গরু? বিশাল বড় সাইজ গরু। মোটামুটি এখন বেশ বড় বড় সাইজ গরু চোখে পড়ছে, যেটা গরুর হাটের এই পাশে অবস্থিত। সামনে আরো কিছু বড় গরু আছে, এটা আমি আপনাদেরকে এখন পর্যায়ক্রমে ভিডিওতে দেখাবো। গরুর হাটের সবচেয়ে বিশ্রী যে জিনিসটা, এটা হচ্ছে গরু দেখা যায় কোত্থেকে লাথি মারে, কোত্থেকে কি গরু নিয়ে যায়, এটা খুব রিস্কের মধ্যে থাকতে হয়। গরুর হাটেতে এই জিনিসটা একটু মোটামুটি রিস্কি। এখন এই হাটে এখন পর্যন্ত যতগুলি বড় গরু দেখেছি, এর মধ্যে সবচেয়ে বড় একটা গরু আছে, আমি এখন আপনাদেরকে দেখাবো ভিডিওতে।
প্রচুর খাওয়ার লাগছে না?
বিশাল আকারের কালো গরু।
ওই মনে করো
এটা কোন জাতের? হ্যাঁ, ফার্মে মানে কোন কোন জাতের?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ও ফ্রিজিয়ান। বয়স কত হয়েছে এটা?
বয়স 3 বছর, 3.5 বছর।
ওজন কিরকম হবো বলতে পারেন আনুমানিক?
23 মন।
23 মণ, বিশাল সাইজ তাহলে। দাম চাইতেছেন কত আপনারা?
এটা স্কেলে তুলছিলেন?
7 লাখ চাইতেছেন। দাম করে নাই কেউ?
দাম হইতেছে বিভিন্ন।
আস্তে আস্তে দাম তো আর এখনো শুরু হয় নাই।
ভাই লাইভ ওয়েট কত হয়েছিল? লাইভ ওয়েট কত হয়েছিল?
মাপে নাই, 23 মনের মতো।
আমার কাছে ফিতে দিয়ে
আইডিয়া দিয়ে ফিতার আসে না, 100% আসে না,
ফিতা দিয়ে মাপছেন?
স্কেলে তো ওটা নেই, ফিতে দিয়ে।
ফিতা 100% আসে না। যদি লাইভ ওয়েট ফিতাতে আমি ভালো পারি, ঠিক আছে।
যদিও এখানে লাইভ ওয়েটের ব্যবস্থা নেই, কিন্তু এখানে মোটামুটি ওনারা ফিতা দিয়ে মেপে আইডিয়া করেছে এটার ওজন হবে 23 মণের মতো, যেটা দাম চাচ্ছেন ওনারা 7 লক্ষ টাকা। বিভিন্ন জন বিভিন্ন দাম করেছে, কেউ হয়তো বা 4 লাখ, 5 লাখ, 5.5 লাখ পর্যন্ত দাম উঠেছে, কিন্তু এখনো ওনাদের যে টার্গেটের বিক্রির যে টার্গেট এটা এখনো উঠেনি। বিশাল বড় কালো গরু, ছোট্ট গরু মায়ের সঙ্গে এসেছে গরুর হাটে বিক্রি হতে। সুপ্রিয় দর্শক, শুধু যেখানে আপনার kurbani উপলক্ষে শুধু গরু কোরবানির গরু বিক্রি হয় তেমন না, এটা সারা বছরের হাট, যে হাটে সারা বছরই বিভিন্ন ধরনের গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাটে আজকে এখানে রয়েছে বেশ কিছু গাই গরু, যেটা বাছুর সহ বিক্রির জন্য আনা হয়েছে। দুধের গাই সহ ছোট ছোট বাছুর যেগুলা বিক্রির জন্য আনা হয়েছে। সারা বছরের হাট যেহেতু, যারা রেগুলার ব্যবসায়ী তারা এখানে এসব বিক্রি করে থাকে। দেশি গরুর মধ্যে মোটামুটি বড় সাইজের গরু এটা, যেটা কৃষকের হাতে পালিত, কোনো ফার্মে পালিত না এই গরুগুলি। আরেকটি বড় গরু আপনাদেরকে দেখাই, বিশাল সাইজের গরু, লাল রঙের। বেশিরভাগ বড় গরুই দেখা যায় কালো অথবা লাল রঙের হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। ওজন কত ভাইয়া এটার? ওজন কত? ওজন মাপা হয়েছিল কি? তাও আনুমানিক, আনুমানিক তাও করবেন না। তাহলে কি গরু বেচবেন কন? 240 চাইতেছেন, মানে 2,40,000 টাকা ওনারা চাচ্ছে, যেটা দুইয়ের নিচে অনেকেই দামাদামি করছে। আসলে গরুর বাজার এবার কেমন যাবে বলা যাচ্ছে না। আরেকটি পাশে অনেক বড় গরু, এটার দাম কত দিতেছেন ভাই?
30,
30, 230, 2,30,000 টাকা এটার ওনারা দাম চাচ্ছে। দাম হয় নাই ভাইয়া? কিরকম করছে দাম?
60, 65, 55।
এত এত ফারাক কে এবার? যাদের সবারই জিজ্ঞেস করছি প্রত্যেকেরই মানে দাম যা চাইছে আর যা দাম করতেছে অনেক ফারাক। কারণ কি বাজার কি এবার খারাপ যাবো নাকি? আরে উড়াস না রে।
যা দেখতে পাচ্ছেন সবই দেশি গরু এখানে। এটার দাম কত চাইছেন ভাই? 180। দাম করে নাই কেউ এখনো? কিরম দাম করছে? 1,30,000-35। সব জায়গাতে দেখি খালি ডিফারেন্স, দামের অনেক ফারাক। যা দাম চায় যা দাম করে অনেক ফারাক। ওজন কিরকম হবে এটার? হ্যাঁ, 6 মণ। যা দেখছেন সবই মোটামুটি দেশি গরু, ছোট বড় মাঝারি, এক একটা 6 মণ, 7 মণ, 8 মণ এরকম সাইজের ওজন। আসলে দুই গরুর মাঝখানে পড়ে গেছে, এই কারণে শুধু গরুর পাছা দেখা যাচ্ছে। দেশি গরুর মোটামুটি কালেকশন। এই হাটটা পুরোটাই দেশি গরু দিয়ে মোটামুটি ভরপুর, বিদেশি গরু অল্প কিছু আছে। যেহেতু এটা গ্রাম এলাকা, গ্রামের ভিতরে একটি হাট, কাজে এখানে দেশি গরু কালেকশন বেশি হবে, এটাই স্বাভাবিক। এখানে দেশি গরুর মধ্যে মোটামুটি যে ষাঁড় গরুগুলি আছে মোটামুটি বড় সাইজ, বাজারের ওইদিকে তুলনায় সুন্দর কালার সাইজ, মোটামুটি বড় সাইজ। এর দাম কত চাইতেছেন আপনারা? 2,30,000 চাইতেছেন। দাম করে নাই কেউ এখনো? না, দাম করছে কত ভাই? দাম করছে কত?
দাম বলতেছে ভাই, বেশি কয় না ভাই, 180।
কত কয়? মাত্র 1,80,000 দাম করে, তো অনেক ফারাক। একদম এখানে এক সিরিয়ালে যে কয়টা গরু আছে মোটামুটি দেখা যায় বড় সাইজই। এই সিরিয়ালে যে কয়টা গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুই একেবারে 10-এর ভিতরে 10 পাওয়ার যোগ্য, কোনোটাই ফেলে দেওয়ার মতো নাই।
আরে পেয়ে বেলা সুতি।
এই গরুর হাটে আসার পর যে কয়টা লাইনে গরু দেখেছি একসাথে বাঁধা আছে, এর ভিতরে এই লাইনের গরুগুলি একেবারে মানে একের এক বলতে হবে, 10-এর ভিতরে 10 পাওয়ার যোগ্য। প্রত্যেকটা গরুই সুন্দর, প্রত্যেকটা গরুই স্বাস্থ্য মোটামুটি ভালো আছে। মনে হয় এটা আর এটার ভাই বোন, মনে হয় এটা আর এটার ভাই বোন, ভাই ভাই সবগুলা, বোন বোন তো আর নাই, এক ডিলের সব একই বয়সের গুলা আর কি পালন করছে।
সুপ্রিয় দর্শক, গরুর হাট এমন একটা জায়গা যেখানে সারা দিন সারাক্ষণ ভিডিও করলেও আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না। এই ভিডিওটাও আমি শেষ করতে চাচ্ছিলাম না, কিন্তু সময় স্বল্পতার জন্য আমার ভিডিওটি দ্রুত শেষ করতে হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো গরুর হাটে কিংবা মাঠে কিংবা ঘাটে। সেই পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।